শুভটার যে কি হলো, কতদিন হয়ে গেল আড্ডা দিতে আসছে না। আমি ঘন্টাখানেক আগেই ফোন করেছিলাম, আজকে সকালেই বাড়ি ফিরেছে। ওই জন্যই তো বলল গঙ্গার কাছে তোকে নিয়ে আমাদের আড্ডার জায়গাতে থাকতে। কাজের ব্যাপারে দুদিনের জন্য গিয়ে চার দিন পরে ফিরল। অনিকেত আর রনিত দুজনে এসব কথা বলছিল। এমন সময় শুভ গিয়ে ওখানে উপস্থিত হলো। ওই তো শুভ এসে গেছে। এ কি রে শুভ, তোর চেহারা আর একই অবস্থা হয়েছে? মনে হচ্ছে যেন কটা দিন শরীর আর মনের ওপর দিয়ে ঝড় বয়ে গেছে। শুভ একটা বেঞ্চের কাছে এসে ধপ করে বসে পড়ে। অন্ধকারে এদিক ওদিক ভালো করে চেয়ে দেখে নাই কেউ আছে কিনা। শুভর এমন অবস্থা দেখে অনিকেত আর রনিত দুজনে দুজনের দিকে একবার দেখে। তুই এমন চুপ করে রইলি কেন শুভ? তোর শরীর খারাপ হয়েছে নাকি? বাড়িতে রেস্ট নিতে পারতিস তো, আবার আসতে গেলি কেন? শুভ ওদের কথাতে কোনো কান না দিয়ে দুহাত দিয়ে মাথাটা কিছু সময় চেপে ধরে রাখে। তারপর বলে, সব বলছি তোদের, শোন তবে। শুভর হঠাৎ এমন কথা শুনে রনিত আর অনিকেত যার পরনায় অবাক হয়ে যায়। কি ব্যাপার শুভ, তুই এখন এই কথা বলছিস কেন? আমরা তো ছোট্টবেলার বন্ধু, তোর সাথে এমন কিছু ঘটেছে বোঝাই যাচ্ছে, যা ভয়ঙ্কর আর ততটাই অলৌকিক। অনিকেত একদম ঠিক বলেছে। কি হয়েছে বলতো? শুভ রনিত আর অনিকেতের দিকে একবার করুণ দৃষ্টিতে তাকিয়ে বলে, সব বলছি তোদের, শোন তবে। স্যার, আপনি আমাকে ডেকেছিলেন?
ও শুভ, ভেতরে আসো, তোমার সাথে বিশেষ দরকার আছে।
চেয়ারে বসতেই বস বললেন,
শুভ, একটা বিশেষ কাজ আছে তোমার জন্য।
হ্যাঁ স্যার, বলুন কি কাজ, কোথায় যেতে হবে? এখানে বলে রাখা ভালো, আমাদের কোম্পানির কাজ হলো সরকারি নতুন কোনো প্রজেক্ট শুরু হওয়ার আগে আমাদের কোম্পানির দায়িত্ব থাকে সেই জায়গাটাকে ভালো করে দেখে নেওয়া এবং সেখানকার বাসিন্দাদের যেন কোনো অসুবিধা না হয় সেদিকটাও খেয়াল রাখা।
তোমাকে কাল কি হাসিমগঞ্জে যেতে হবে দিন চারেকের জন্য। ওখানে রেল লাইন বসানোর কাজ শুরু হচ্ছে, কিন্তু ওখানকার অধিবাসীরা কিছু একটা বিষয় নিয়ে অসুবিধা করছে, তাই কোম্পানির চিফ হিসাবে তোমাকে পাঠানো হচ্ছে। বিষয়টি দেখে সলভ করে আসো। বিষয়টি নির্বিঘ্নে সলভ করলে তোমার প্রমোশন পাক্কা।
আমিও বসের প্রস্তাব শুনেই এক কথাতে রাজি হয়ে গেলাম। এমন সুযোগ বারবার তো আসে না। আমি একদম রাজি আছি স্যার। কিভাবে যেতে হবে আর কোথায় এই জায়গাটা সব ডিটেলস দিয়ে দেবেন।
যাওয়াটা একটু কষ্টকর হবে। এই হাসিমগঞ্জ হচ্ছে পশ্চিম মেদিনীপুরের একটি গ্রামীণ অঞ্চল। এখনও সেদিকে ট্রেনের কোনো সুবিধা নেই। তোমাকে প্রথমে বাবুঘাট থেকে লঞ্চে নদীপথে মহেশপুর, তারপর সেখান থেকে নৌকা পথে হাকিনী নদী হয়ে হাসিমগঞ্জে যেতে হবে। ওখানে আগে থেকে আমাদের কিছু লোক রয়েছে, তো খাওয়া দাওয়া আর থাকার কোনো অসুবিধা হবে না।
এই শহর ছেড়ে এত দূরে ওই অজ গ্রামে গিয়ে বিদ্যুৎহীন এলাকাতে থাকতে হবে ভেবেই বিরক্তি লাগলো, কিন্তু তখনই প্রমোশনের কথাটা মনে পড়তেই সব ভুলে গেলাম।
তোমার সাথে তোমার অ্যাসিস্ট্যান্ট বিকাশকেও নিয়ে নিও কিন্তু।
একদম স্যার। সব বিষয়টি বুঝে নিয়ে পরের দিন সকালেই বাবুঘাট থেকে আমি আর বিকাশ রওনা দিলাম। মহেশপুরে পৌঁছে সেখান থেকে ছোট নৌকা করে রওনা দিলাম হাসিমগঞ্জের দিকে। নৌকাতে বসে বিকাশ আমাকে বলল,
শুভদা, ওখানে কি এমন অসুবিধা হলো যে কাজ করা যাচ্ছে না?
সেটাই তো ঠিক জানি না। আমাদের লোকেরা নাকি কোনো অশুভ কাজ করতে যাচ্ছে, তাই সবাই মানা করছে।
অশুভ কাজ? তাই নাকি? বেশ গন্ডগোল মনে হচ্ছে।
আমি এই সময় খেয়াল করলাম সরু একটা নদী ধরে আমরা এগিয়ে চলেছি। দুপাশে গভীর জঙ্গল, আর একটা নজর কাড়া বিষয়, হাকিনী নদীর জলের রং পুরো কালো। জলের রংটা তো একেবারে কুচকুচে কালো। সবাই বলে এটা হলো হাকিনীর চুল।
হাকিনীর চুলের রং মানে?
মানে হচ্ছে এই নদীর নিচে হাকিনী থাকে। প্রতি বছর কৌশিকী অমাবস্যার রাতে হাকিনী জেগে ওঠে। ওই রাতে এই নদীতে নৌকা চলাচল বন্ধ থাকে। কেউ ভুল করে ওই রাতে নৌকা জলে নামালে নিঘাত ডুববেই। আর নৌকাতে যারা থাকবে তাদেরকে হাকিনীর পেটে যেতে হবে।
সকাল সকাল গাঁজা খেয়েছো নাকি? যত সব বেকার কথাবার্তা।
হাসিমগঞ্জে এসে পড়েছি বাবুরা, আপনারা সাবধানে থাকবেন। নৌকা ঘোরানোর সময় একবার করুণ দৃষ্টিতে আমাদের দিকে চেয়ে থাকে, যেন আমাদের সাথে যে অমঙ্গল হতে চলেছে তা সে খুব ভালোই বুঝতে পারছে।
হাসিমগঞ্জের খেয়াঘাট থেকে নেমে কিছুটা যেতেই আমাদের অফিসের একজন কর্মচারী এগিয়ে আসেন। আমরা যে যাচ্ছি তার খবর আগে থেকেই ছিল। নরেশদা, কি হয়েছে? এখানে কাজ বন্ধ কেন?
শুভ, কি আর বলবো, রেল লাইন পাতার জন্য একটা পুরনো বাড়ি, এখানকার মানুষরা কিছুতেই ভাঙতে দিতে চাইছে না।
ওই বাড়িতে যারা আছে তাদের বলনি যে তাদের থাকার বন্দোবস্ত করে দেওয়া হবে?
যেখানে রেল লাইন পাতা হবে বলে ঠিক করা হয়েছে সেখানে একটাও বাড়ি নেই, ফাঁকা জমি। তাই হাসিমগঞ্জের কারোর অস্বীকার করার কিছুই নেই। আর এই পুরনো বাড়িতেও কেউ থাকে না।
এই বাড়িতে যখন কেউ থাকেই না, তখন গ্রামের মানুষদের অসুবিধা কোথায়?
তোমরা ওই বাড়ির কাছে চলো, ওখানে গ্রামের কিছু বয়স্ক মানুষেরা রয়েছেন, তাদের মুখ থেকেই সব শুনতে পারবে।
আমরা তিনজন কিছুটা হাঁটার পর উপস্থিত হলাম সেই বাড়ির কাছে। তখন প্রায় বিকাল হয়ে এসেছে। আকাশটাও কেমন গুমোট বেঁধে আছে। সামনে দেখতে পেলাম একটা পুরনো বাড়ি। বাড়িতে যে দীর্ঘদিন কারোর পা পড়েনি তা বাড়ির বাইরের জঙ্গল আর ঝোপঝাড় দেখেই বোঝা যায়। দেখলাম দু তিনজন বাড়িটা থেকে কিছুটা দূরে দাঁড়িয়ে আছে। একজন বয়স্ক লোক আমাদের দেখে এগিয়ে আসেন। নরেশদা লোকটিকে বলল,
ইনি হলেন শুভ, ও কলকাতা থেকে এসেছেন আপনাদের সাথে কথা বলতে।
দেখুন, আপনাদের এখানে রেল লাইন হলে রেলপথে চলতে পারবেন, এতে তো আপনাদেরই সুবিধা হবে। এই নদীপথে যাতায়াত তো অনেকটা ঝুঁকিপূর্ণ। আপনারা যদি দয়া করে আমাদের সহযোগিতা করেন তাহলে কাজটা তাড়াতাড়ি সম্ভব হতো।
বাবা, আমরাও চাই আমাদের এখানে রেলগাড়ি চলুক। আপনারা যদি আমাদের বাড়ি ছেড়ে দিতে বলতেন আমরা রাজি হয়ে যেতাম, কিন্তু যে বাড়িটা ভাঙতে চাইছেন তা ভাঙলে মৃত্যু নেমে আসবে।
তার মানে?
পুরো বিষয়টি তাহলে খুলে বলছি শোনো। আজ থেকে বহু বছর আগে ওই বাড়িতে তপন আর তার বউ নমিতা থাকত। সে বছর ভীষণ গরম পড়েছিল, মানুষ গরমে দাবাদহে অতিষ্ঠ। সেদিন ছিল কৌশিকী অমাবস্যার রাত, আর কৌশিকী অমাবস্যার রাতে হাকিনী নদীর কাছে যাওয়া মানে নরকের কাছাকাছি যাওয়া। তপন গেছিল শহরে এক বিশেষ কাজে।
উহ, যা গরম পড়েছে, বাড়িতে আর টিকা যাচ্ছে না। নদীর পাড়ে গিয়ে একটু বসলে নদীর হাওয়াতে শরীরটা ভালো লাগবে। চলো দিদি, নদীর পাড়ে গিয়ে একটু হাওয়া খেয়ে আসি।
না গো, এই সন্ধ্যাবেলায় আমি যাব না।
না গো দিদি, কিছু হবে না, চলো।
তুমি যাও।
কিন্তু নমিতা একাই ওখানে যায়।
নমিতা নদীর ধারে বসে আছে আর একটা ভয়ঙ্কর কালো চেহারা গাছের আড়াল থেকে শোঁ করে এসে নমিতা শরীরে ঢুকে পড়ে।
এ কি? ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে। না না, ছেড়ে দাও, ছেড়ে দাও।
নমিতা ছটফট করতে থাকে।
ছেড়ে দাও আমাকে।
ওর নিজের মধ্যে যেন আর কোনো নিয়ন্ত্রণ নেই। তার ভিতরে প্রবেশ করা সেই ভয়ঙ্কর প্রেতটা তাকে জলে টেনে নিয়ে যায়। এরপর নমিতা আর ফিরে আসেনি। সবাই বুঝতে পারে নমিতা হাকিনীর শিকার হয়েছে। তপন শহর থেকে ফিরে এসে সব ঘটনা শুনে ভীষণ ভেঙে পড়ে। তবে তপন বুঝতে পারেনি যে নমিতা এই বাড়ির মায়া ছাড়তে পারেনি।
তপন শুয়ে আছে। কে তুমি?
আমি নমিতা। আমাকে চিনতে পারছো না? আমি এই বাড়ি ছেড়ে কি করে থাকি বলো? আমিও এখন থেকে এখানেই থাকবো।
না না, তুমি নমিতা নও, চলে যাও এখান থেকে, চলে যাও।
আমি ছাড়া তুমি তো একা হয়ে গেছো তপন। এসো, কাছে এসো, আমরা দুজনে আবার একসাথে থাকবো।
না, আমাকে ছেড়ে দাও, হ্যাঁ আমাকে ছেড়ে দাও।
আ হাকিনি রতনের শরীরে ঢুকে শরীরটা দুমড়ে মুচড়ে দুখণ্ড করে দিচ্ছে। এরপর থেকে যখনই রাতে কেউ এই পথ দিয়ে নদীর ঘাটে যেত বা ফিরত, তখনই ওই বাড়ি থেকে ভয়ঙ্কর সব আওয়াজ আর ছায়াকে ঘুরতে দেখত। গ্রামের লোকেরা বুঝতে পারে ওই বাড়িতে অশুভ ছায়া আছে। এমনকি অনেক পশু যারা রাতের দিকে না বুঝে ওই বাড়ির কাছাকাছি যেত, তাদের গলা কাটা রক্তহীন দেহ বাড়ির বাইরে পড়ে থাকতে দেখা যেত। দূর গ্রামের এক তান্ত্রিক এসে ওই বাড়ি বন্ধ করে দেয়।
এই বাড়ির দরজা ভুলেও কেউ খোলার চেষ্টা করবে না, দরজা খুললেই আবার মৃত্যু নেমে আসবে।
সব শুনে আমরা চুপ করে রইলাম। আবার সেই হাকিনি? আরে কে এই হাকিনি, দেখি তো কি করে। এই বলেই কেউ কিছু ভাবার আগেই বিকাশ তাড়াতাড়ি গিয়ে সেই বাড়ির পুরনো দরজাটা সজোরে লাথি মেরে খুলে ফেলল। কোথায় হাকিনি? কেউ কোথাও নেই, এ তো ফাঁকা ঘর। এ আপনি কি করলেন? হাকিনি মুক্তি পেয়ে গেল, আপনার আর রক্ষে নেই। এই বলে লোকগুলি সজোরে দৌড় দিল। শুভদা, নরেশদা, সব ঝামেলা মিটে গেছে, কাল কি বাড়িটা ভেঙে ফেলতে বলবে? ওরাও বাজে গল্প বলছিল আর তোমরাও ভয়ে ভয়ে শুনছিলে। তুই হঠাৎ করে কেন বাড়িতে ঢুকতে গেলি? আরে ধুর ছাড়ো তো। নরেশদা, সন্ধে হয়ে গেছে, এখন আমাদের থাকবার জায়গাটা দেখাবে, চলো। সন্ধে হয়ে গেছে বলে আর বাড়িটাতে ঢুকলাম না, ঠিক করলাম কালকে সকালে যাব। সারাদিনে ধকল, তাই তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়েছিলাম। রাত তখন কতটা হবে জানি না, হঠাৎ একটা আওয়াজে ঘুম ভেঙে গেল।
হ্যাঁ, কিসের আওয়াজ? বিদ্যুৎ এখানে নেই, তাই একটা লণ্ঠন ঘরে জ্বালানো ছিল। সেই আলোতে পাশে তাকিয়ে দেখি বিকাশ নেই। বিকাশ কোথায় গেল? ভাবলাম হয়তো বাথরুম গেছে, এই ভেবে আবার শুয়ে পড়লাম। কি ব্যাপার, এখনও ফিরছে না কেন? দেখি তো। অনেকটা সময় পরেও বিকাশ ফিরছে না দেখে লণ্ঠনটা নিয়ে বাইরে বের হলাম। সেই আওয়াজটা তখনও হচ্ছে, যেন কেউ মাংস চিবিয়ে চিবিয়ে খাচ্ছে আর হাড় ভাঙছে। লণ্ঠনটা সামনে তুলতেই জীবনের ভয়ঙ্কর দৃশ্য দেখলাম। দেখে আমার সারা শরীর হিম হয়ে গেল। হ্যাঁ, এসব কি দেখছি আমি? সামনে পড়ে আছে বিকাশের মুন্ডু, আর বাকি শরীরটা একটা কালো চেহারার ভয়ঙ্কর নারী মূর্তি বিকাশের শরীর থেকে মাংস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, মুখ দিয়ে রক্ত গড়িয়ে পড়ছে। আমাকে দেখে একবার বিকট হেসে বিকাশের শরীরটা নিয়ে অন্ধকারে মিলিয়ে গেল। এইসব দেখে আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না, জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়লাম। পরের দিন সকালে জ্ঞান ফিরতেই বিকাশের কথা জিজ্ঞেস করলাম। জিজ্ঞেস করতেই জানতে পারি বিকাশের শরীর পাওয়া না গেলেও অর্ধেক কিছুতে খাওয়া মুন্ডু হাকিনী নদীর ঘাটে পাওয়া গেছে। সবাই বুঝতে পারে এটা কার কাজ। আমি আর একদিনও সেখানে থাকিনি, সেই দিনই কলকাতায় ফিরে আসি। সেদিনও সেই নৌকা করেই ফিরেছিলাম যেটাতে করে হাসিমগঞ্জে গিয়েছিলাম। আসার সময় সেই দিনে সেই নৌকার মাঝি বলল, আপনার বন্ধু হাসাহাসি করছিল, বলেছিলাম না হাকিনীর প্রেত আছে। আপনি ঠিকই বলেছিলেন। তোরা যদি আমার কথা বিশ্বাস না করিস তবে হাসিমগঞ্জে ঘুরে আসতে পারিস, তবে হাকিনীর প্রেতকে অবিশ্বাস করলেই মৃত্যু।